পেহেলগাম অ্যাটাক ক্রিকেটকেও ছাড় নয়, কড়া পদক্ষেপ ভাৰতে নিষিদ্ধ করা হলো পাকিস্তানের ফাস্ট বোলারের ইউটিউব চ্যানেল। পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার পর থেকেই ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ করছে। এবার কেন্দ্রীয় সরকার পাকিস্তানের একাধিক ইউটিউব চ্যানেলকে নিষিদ্ধ ঘোষণা করলো, যে তালিকায় রয়েছে প্রাক্তন ফাস্ট বোলারের শোয়েব আখতারের ইউটিউব চ্যানেল। এখন ভারত সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়ার পর শোয়েব আখতারের ইউটিউব চ্যানেলে ঢুকতে গেলে একটি বার্তা দেখা যাচ্ছে। এতে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তা ও জনসাধারণের নিরাপত্তা সংক্রান্ত সরকারের নির্দেশের কারণে এই চ্যানেলটি বর্তমানে এদেশে উপলব্ধ নয়। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সুপারিশে ভারত সরকার জম্মু কাশ্মীরের পহেলগাঁও সন্ত্রাসবাদী ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত তার সেনাবাহিনী ও নিরাপত্তা সংস্থাগুলির বিরুদ্ধে উস্কানিমূলক ও সাম্প্রদায়িকভাবে সংবেদনশীল ও মিথ্যা বিভ্রান্তিকর বক্তব্য, ভুল তথ্য ছড়ানোর জন্য Dawn News, Samaa T V, Aaj News, Geo News সহ ষোলোটি পাকিস্তানি ইউটিউবার চ্যানেল বন্ধ করে দিয়েছে। তবে পহেলগাঁও হামলার প্রত্যাঘাত শুরু করেছে ভারত। কাশ্মীর অল আউট অকশনে ভারত বিস্ফোরণে উঠছে একের পর এক জঙ্গির বাড়ি। তিন দিনে নয় জঙ্গির বাড়ি ধূলিসাৎ হয়ে গেছে। চোদ্দ জন স্থানীয় জঙ্গির তালিকা প্রকাশ করে বাড়ি থেকে ধরে ধরে চলছে অভিযান। পুলওয়ামার তালে জয়েশ জঙ্গি আমির নাজির ওয়ানির দোতলা বাড়ি বিস্ফোরণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সোপিয়ানে লস্কর জঙ্গি আদনান শফি দারের বাড়িও বিস্ফোরণে ভেঙে পড়েছে। বিস্ফোরণে উড়েছে জঙ্গি হাম জঙ্গি জামিল আহমেদ সির গজরির বন্দিপোড়ার বাড়িও। কুপওয়াড়ার কালারুসে বিস্ফোরণে গুড়িয়ে গলে লস্কর ও তৈবার জঙ্গি ফারুক আহমেদ তিলওয়ারের বাড়িও। একের পর এক জঙ্গির বাড়ি তো গুড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু পহেলগাঁওয়ের আসল হামলাকারীরা কবে ধরা পড়বে অপেক্ষায় গোটা দেশ।